লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানে এমন একটা রাত আছে, দুহাত তোলে আপনি চাইতে দেরি, মালিক আপনার চাওয়াগুলো পূরণ করতে দেরি করে না।
একটা রাত আছে, আপনার দেরি করে না।
সেই রাতটির নাম হচ্ছে শবে বরাত।
সেই রাতের নাম হচ্ছে শবে বরাত।
সেই রাতটির নাম কি?
সেই রাতের নাম কি?
লাইলাতুন নিসফি মিন শাবান।
শাবান।
আগামী 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে শবে বরাত, আগামী জুমাবার।
আগামী শবে বরাত। আগামী নবী করিম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বললেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
করে বললেন, শাবান।
নবীজি কত চমৎকার করে বললেন, বান্দা শোনো শোনো, লাইলাতুন নিসফি মিন শাবানে শবে বরাতে মালিক বান্দার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকায়।
নবীজি শোনো, মালিক বান্দার দিকে রহমতের দৃষ্টি তাকায়।
যে মালিক যখনই বান্দা দুহাত তুলে রবের কাছে ক্ষমা চায়, যাই চাইবে, যে মালিক সাথে সাথে আমাদেরকে দান করবেন তিনি কে?
যে মালিক ক্ষমা চাই, যাই চাইবে, আমাদেরকে দান করবেন।
এই জন্য শবে বরাত শুনলে মুমিনদের হৃদয়ে খুশি আছে না নেই?
আছে না?
আওয়াজ করে বলেন, আছে না নেই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নবী গো, লাইলাতুন নিসফি মিন শাবানে কিভাবে ইবাদত করতে পারি আমাদেরকে শিখিয়ে দেন।
বললাম, নবী গো, আমাদেরকে শিখিয়ে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে জানিয়েছেন, নবীজি একবার মধ্যরাতে সালাতে দাঁড়িয়ে গিয়েছে, সিজদাতে পড়ে গেলেন, এত লম্বা সময় সিজদা করলেন।
নবী করিম সাহাবী তিনি বলছেন, আমাদেরকে জানিয়েছেন, নবীজি একবার সালাতে দাঁড়িয়ে গিয়েছে, পড়ে গেলেন, করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পায়ের মধ্যে চিমটি কাটলেন।
পায়ের মধ্যে কাটলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করেছেন নবীজি ইন্তেকাল করেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করেছেন, নবী ইন্তেকাল করেছে।
নবীজি যখন সালাম ফিরিয়ে ফেললেন, আয়েশাকে বললেন, আয়েশা রে, পায়ের মধ্যে চিমটি কেটেছ, মনে মনে ভেবেছ নবীজি তোমার হকটাকে নষ্ট করবে।
সালাম ফিরিয়ে ফেললেন। বললেন, আয়েশা, পায়ের মধ্যে কেটেছ, নবীজি হকটাকে নষ্ট করবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, না না, আমি তো এটা কখনোই কল্পনা করি নাই।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, না না, কল্পনা করি নাই,
এত লম্বা সময় সিজদার মধ্যে পড়ে আছেন, মনে হয়েছে আপনি ইন্তেকাল করেছেন, আপনার শ্বাসটা আছে কি নাই তা দেখার জন্যই আমি পায়ের মধ্যে চিমটি কেটেছি।
মধ্যে পড়ে আছে, মনে হয়েছে আপনি ইন্তেকাল করেছেন, আপনার তা দেখার জন্য আমি পায়ের মধ্যে চিমটি কেটেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তুমি কি জানো নাকি আজকে কোন রাত?
বললেন, আয়েশা, জানো নাকি আজকে কোন রাত?
আয়েশা বললেন, আমার হাবিব তো বেশি ভালো জানে।
আয়েশা বললেন, আমার হাবিব ভালো জানে।
নবীজি জানিয়ে দিলেন, আয়েশা রে, আজকে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত।
আয়েশা রে, আজকে হলো শবে বরাত।
যখনই কোনো বান্দা দুহাত তুলে রবের কাছে ক্ষমা চায়, দুই প্রকার মানুষকে মালিক ক্ষমা করে না।
রবের কাছে ক্ষমা চাই। মানুষকে ক্ষমা করে না।
এক নাম্বার যারা মুশরিক, তাদেরকে যেই মালিক ক্ষমা করেন না তিনি কে?
এক নম্বর যারা মুশরিক, তাদেরকে যে মালিক ক্ষমা করেন না তিনি কে?
দুই নাম্বার যাদের হৃদয়ে যে সমস্ত ভাইয়েরা অন্য ভাইদের জন্য বিদ্বেষ পোষণ করে, তাদেরকেও যেই মালিক ক্ষমা করেন না তিনি কে?
যাদের হৃদয়ে ভাইয়েরা ভাইদের জন্য বিদ্বেষ পোষণ করে, তাদেরকে যে মালিক ক্ষমা করেন না তিনি কে?
এই দুই প্রকার মানুষ ছাড়া যখনই কোনো বান্দা রবের কাছে ক্ষমা চাইবে, সাথে সাথে সেই বান্দাকে যেই মালিক ক্ষমা করে দিবেন তিনি কে?
এই প্রকার ছাড়া যখনই রবের কাছে ক্ষমা চাইবে, সাথে সাথে সেই বান্দাকে যে মালিক ক্ষমা করে দিবেন।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বরে শিখিয়েছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানটাকে কাজে লাগাতে চান, ইবাদত করতে চান, আগামী 14ই ফেব্রুয়ারি জুমাবার দিবাগত রাত্রে ইবাদত করার দরকার আছে না নাই? 7 নম্বর তওবা করা। প্রিয় ভাইয়েরা আমার, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার চেয়ে গুনাহগার আর কেউ নাই।
অন্যায় করেছি, কেউ নাই, বসে যান,
মসজিদের কোনায় বসে যান, ঘরের কোনায় মুসল্লাটা পড়ে বিছিয়ে বসে যান, ইস্তিগফার করতে শুরু করেন, রবের কাছে ক্ষমা চাইতে শুরু করেন।
বসে যান, শুরু করেন।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, don't despair, don't lose hope. আশা হারাবেন না। আপনার জন্য আশার আলো যেই মালিক জাগিয়ে রেখেছেন তিনি কে? এই জন্য প্রিয় ভাইরা আমার, তওবা করতে শুরু করেন।
শুরু করেন।
মসজিদে এসেছে আজকে জুমাবার, সালাতের পরে দোয়া হবে, দু ফুটা চোখের পানি ফেলে রবের কাছে ক্ষমা চান।
সালাতের পরে দোয়া হবে, ক্ষমা চান,
সমস্ত গুনাহগুলো যেই মালিক ক্ষমা করে দেবেন তিনি কে?
ক্ষমা করে তিনি কে?
8 নম্বর, শাবানটাকে কাজে লাগাতে চান, আত্মীয়দের সাথে সুন্দর সম্পর্ক করেন।
8 নম্বর, লাগাতে চান, সম্পর্ক করেন, সম্পত্তি নিয়ে মনে আছে, ভেদাভেদ আছে, ঝামেলা আছে, আবার মিটিয়ে ফেলেন,
জমিন সম্পদ নিয়ে দুশ্মনী আছে, ভেদাভেদ আছে, ঝামেলা আছে, শাবানের মধ্যে মিটিয়ে ফেলেন। আত্মীয়দেরকে, মানুষদেরকে বেশি বেশি খাওয়ান।
খাওয়ান।
8 নম্বর। 9 নম্বর, পরিবারের জন্য একটা সময় ঠিক করেন, সন্তানদের সাথে দিনই বৈঠক করেন, রমাদান নিয়ে আলোচনা শুরু করেন।
9 নম্বর, সময় ঠিক করেন, বৈঠক করেন, শুরু করেন।
9 নম্বরে রমাদানের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেন, বেশি বেশি করে রমাদানের আলোচনা শুরু করেন।
9 নম্বরে শুরু করেন,
10 নম্বরে যত ঝামেলা আছে অন্যের জন্য দোয়া করতে শুরু করেন।
10 নম্বরে ঝামেলা আছে শুরু করেন, আমার
আপনার জন্য আমার একটু বিদ্বেষ আছে, আপনি দোয়া করতে শুরু করেন, বিদ্বেষটা মিটে যাবে।
মিটে যাবে।
একটা আমল সবসময় আমি বলি, আপনার জন্য যে জিনিসটা দরকার আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, সেটা আপনার জন্য কবুল হয়ে যায়।
আমি বলি দরকার সেটা আপনার জন্য কবুল হয়ে যাবে।
মানুষকে মাফ করে দেন। শাবান ক্ষমার মাস, কে আপনাকে কষ্ট দিয়েছে ক্ষমা করে দেন, মন খুলে হাসুন।
আমার মাস ক্ষমা করে দেন, হাসুন।
বর্তমান সায়েন্স বলছে the act of forgiveness can lower the risk of heart attack.
সায়েন্স বলছে Heart attack
আপনি যখন মানুষকে ক্ষমা করে দিচ্ছেন, আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়, রিডিউসিং পেইন।
ক্ষমা করে দিচ্ছেন, কমে যায়, পেইন
আপনি যখন মানুষকে ক্ষমা করে দিচ্ছেন, আপনার বুকের ব্যথা কমে যায়।
কমে যায়।
আমরা তো শুধু বুকের মধ্যে পুষে রাখি, কে আমাকে 10 বছর আগে একটা গালি দিয়েছিল, কে আমাকে একটা থাপ্পড় দিয়েছিল, বুকের মধ্যে পুষে রাখি আর বুকের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, ঠিক কিনা?
বসে রাখি, গালি দিয়েছিল, থাপ্পড় দিয়েছিল, ঠিক কিনা?
মাফ করে দেন।
মাফ করে দেন।
বুকের সমস্ত জ্বালা যে মালিক ক্ষমা করে দিবেন তিনি কে?
তিনি কে?
বর্তমান সায়েন্স বলছে আপনি মানুষকে মাফ করবেন, আপনার ডায়াবেটিস কমে যায়।
সায়েন্স বলছে ডায়াবেটিস কমে যায়,
আপনি মানুষকে মাফ করবেন, আপনার স্ট্রেস কমে যায়, টেনশন কমে যায়।
কমে যায়,
আপনি মানুষকে মাফ করবেন, আপনার হতাশা কমে যায়। এই জন্য শাবানের 11 নম্বর কর্মসূচি হলো আপনি মানুষকে ক্ষমা করে দেন, মানুষের জন্য দোয়া করেন, মন খুলে হাসুন।
কমে যায়। শাবানের
রাজি আছেন ইনশাআল্লাহ?
আছেন ইনশাআল্লাহ।
12 নম্বরে রমাদানের আলোচনা শুরু করুন, রমাদানের হিসাব রাখতে শুরু করুন।
12 নম্বরে শুরু করুন।
আজকে থেকে রমাদানের আর 22 দিন বাকি।
আজকে থেকে রমাদানের আর
আজকে থেকে রমাদানের আর 21 দিন বাকি।
আজকে থেকে দিন বাকি।
আমার অনেক যুবক এবং তরুণ ভাইরা আছেন, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট করবেন, আজকে থেকে আর রমাদানের 22 দিন বাকি আছে।
ভাইরা আছে, ফেসবুক আছে, ভাইবার, মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। 22 দিন বাকি আছে, আগামীকালকে
আগামীকালকে পোস্ট করবেন, আজকে থেকে আর রমাদানের 21 দিন বাকি আছে।
দিন বাকি আছে।
আপনার এই পোস্টগুলোকে কবুল করে যে মালিক মাফ করে দিবেন তিনি কে?
আপনি করে মাফ করবেন কে?
13 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখালেন, বান্দা, শাবানে যদি তোমরা ইবাদত করতে চাও, প্রতিদিন একটি হজ একটি উমরা তোমরা আদায় করবে।
13 নম্বরে বান্দা তোমরা ইবাদত করতে চাও, প্রতিদিন হজ আদায় করবে।
অনেক ভাইরা চিন্তা করছেন, বাংলাদেশে বসে বসে, মুহুরি পাড়াতে বসে বসে কিভাবে হজ এবং উমরা আদায় করতে পারি।
চিন্তা করছে বসে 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 আদায় করতে পারি।
নবীজির বিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখালেন, কোন একজন বান্দা সে যখন ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, আর ফজরের সালাত আদায় করার পরে সূর্য ওঠা পর্যন্ত মুসল্লাতে বসে থাকে, সূর্য ওঠার পরে 2 রাকাত সালাত তিনি আদায় করেন।
সাহাবী তিনি বললেন, একজন বান্দা সে আদায় করে, আর করার পরে বসে থাকে, পরে আদায় করে।
নবীজি শিখিয়েছেন, বান্দা শোনো শোনো, এই ছোট্ট আমল করার কারণে মালিক তারা আমলনামায় একটি কবুল হজ আর একটি কবুল উমরার সওয়াব তারা আমলনামায় লিখে দেয়।
শোনো শোনো, কারণে নামায়
প্রিয় ভাইয়েরা আমার, শাবানে প্রতিদিন একটা করে হজ, একটা করে উমরা আমাদের আমলনামায় লেখাতে রাজি আছেন ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা, শাবানে একটা করে হজ, উমরা ইনশাআল্লাহ।
14 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখালেন, বান্দা শোনো শোনো, শাবানের মধ্যে আমল করতে চাও, রমাদানটা পাওয়ার জন্য যে মালিকের কাছে দোয়া করব, আওয়াজ করে বলেন তিনি কে?
নম্বরে শোনো শোনো, আমল করতে চাও পাওয়ার জন্য মালিকের কাছে দোয়া করে বলেন তিনি কে?
নবীজি দোয়া শিখিয়েছেন, পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
দোয়া শিখিয়েছেন, পড়েন, বারিক লানা শাবান।
যারা পারেন সবাই আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আওয়াজ করে পড়েন আমিন।